তো গাইস আমি আর আমার টিমমেটরা সবাই একসাথে গেম প্লে করতে ঢুকলাম। ঢোকার পর ওরা বলে যে এসিড নাকি ভালো চলে, তাই এসিড টিন একবার চালানোর চেষ্টা করলাম।
ये फंस गया।
চালিয়ে দেখতেছি যে ওরে মা গো, এসিড টিন তো অসাম অসাম করে লেছে। এত পাওয়ারফুল করার কারণ কি এটা আমি এখনও জানি না, যদি আপনারা জানেন অবশ্যই জানাবেন। এসিড টিন এবং এসবিডি আর এসকেএস এগুলোর এত পাওয়ারফুল করার কারণ কি এটাই বুঝলাম না আমি। তারপরে দেখেন পুরো তিন চারটা প্লেয়ারের একসাথে ওইখানে মাইরে ফাটাই লেছি। আমার টিমমেটরা ভুল কিছু বলে নাই, দেখা যাচ্ছে অনেক পাওয়ারফুল করে লেছে এই এসিড টিনটারে, অনেক পাওয়ারফুল করছে। তাই আপনাদের সবাইকে বলি, ঢুকলেই শুধু এসিড টিন চালাইবেন। একবার শুধু দেখেন ভাবা যায় কীরকম চলতেছে। দেখেন কয়েকটা শটে একটা প্লেয়ার ডাউন, এরকম কখনো হয় বলেন? এরকম পাওয়ারফুল করলে অন্য গান তো কেউ চালাইবই না। তো এর বেশি আমরা আর গেম প্লে দিতে পারলাম না, নেটের কারণে অনেকটা খারাপ খেলছি, খারাপ খেলার কারণে আমার টিমমেটটাও বাইরে গেছে, আমি একা এখন। তো অনেক আশা করে একটা ম্যাচ স্টার্ট দিছিলাম, স্টার্ট দেওয়ার পরে দেখেন আমার সাথে কি হয়। তো স্টার্ট দেওয়ার পরে আমাদের চারজনকে নামতেই দিল না, আমরা প্যারাশুটে থাকা অবস্থায় আমাদের চারজনকে উপরে মেরে দিছে। দুঃখজনক বিষয়, আমরা ওই ভিডিওটা নিতে পারলাম না। ওদের ভিতরে দুইজন হ্যাকার আর দুইজন হচ্ছে রিয়েল প্লেয়ার। তো রিয়েল প্লেয়ার হয়ে ভাই লাভ হয়েছে কি বলেন? রিয়েল প্লেয়ার হয়ে কোনো লাভ হয়েছে? যেটা জেনুয়াল খেলা ওইটা না খেলে হ্যাকার লইয়া খেললে এই খেলার কোনো দাম নাই ভাই। দেখলে বিশ্বাস করবেন ভাই, দেখেন কিভাবে গাড়িতে বসে বসে মারে। এখন তো মারতেছে না, আমরা একটু রিপোর্টটা মাইরে লই। সবাইকে হ্যাকার নিয়ে যারা খেলবে এবং হ্যাকারের সাথে যারা খেলবে তাদের সবাইকে রিপোর্ট মারবেন, কারণ এদের স্কোয়াড নিয়ে ঢুকছে, তো স্কোয়াড নিয়ে ওদের মানে গ্যাং মাস্টার ফুস করাইতেছে হ্যাকার লইয়ে ঢুকে। নিজের জেনুয়াল খেলা থেকে হ্যাকার লইয়ে খেললে এটার কোনো ফায়দা আছে নাকি? ও বট বটই থাকে, বুঝছেন। ওদেরকে নিয়ে অনেক ইউটিউবার ওদেরকে নিয়ে ইয়ে করছে বা ওদেরকে গালাগালি করছে, কিন্তু তারপরে ওরা ঠিক হয় নাই। ওরা বটে। যে দেখেন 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 কিভাবে মারতেছে, দেখছেন দেখছেন দেখছেন, সব সব মেরে নিতেছে দেখেন। তো আমরা আর ওদের খেলা দেখে লাভ নাই, ভাবলাম যে নেক্সট একটা ম্যাচ থেকে ঘুরে আসি। তো ঘুরে আসতে গিয়ে আমাদের কি অবস্থা হয়েছে পুরো ভিডিওটা দেখেন, আগে ড্রেসটা চেঞ্জ করে লই। তো আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দেওয়ার পর আমরা প্রথমে মরে যাই, মরে যাওয়ার আমার টিমমেট আমার রিভাইভ দেয়। রিভাইভ দেওয়ার পর আমি আমার লুট বক্সে নামতেছিলাম, কারণ আমার লুট ওইখানে। তো যখনই লুট বক্সে নামি দেখেন গাড়িটা দিছে আমারে গ্লিচ কইরা, গ্লিচ করে গাড়ি না আমার ওই জায়গায় আবার আটকাই দিছে। আমি ওই জায়গা থেকে মরতেও পারি না, করতেও পারি না। তো আমার গেমটা গ্লিচ হয়ে গেছে। গ্লিচ হয়ে যাওয়ার পরে দেখেন অন্য দিক থেকে স্কাইলার মেরে আমাকে এনিমি মেরে দেয়। তো আমার টিমমেটকে বলে আমাকে রিভাইভ দাও, তো আমাকে ওরা আবার রিভাইভ দিছে। রিভাইভ দেওয়ার পর আমি আবার কলক টাউন নামলাম, নামার পরে দেখি আবার গ্লিচ হয়ে গেছে। দেখেন তো গেরিনা এরকমটা আমার সাথে কেন করে ভাই, আমি এখন বুঝি না ভাই।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
এক ম্যাচ হ্যাকার দেয়, আরেক ম্যাচ গ্লিচ দেয়। তো গ্লিচ বুঝি পুরোটা ম্যাচ দেওয়া লাগে। দেখেন দুইবার নামলাম, দুইবার নামার পরে দোনোবার গ্লিচ, দেখেন বাইরে পারি না, ঢুকতেও পারি না, করতেও পারি না।
चीटिंग करता है तू।
দেখেন তো এরকম কার কার সাথে হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ये दो गरीबों को उठा।